টাকা পয়সা নাই পিতা, দয়া করে দিবেন ঠায় আপনার চরণে গো, আপনার চরণে। পিতা,
খোকা, তুমি যত অনুরোধই করো না কেন, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করব না।
বাবা কাজল, আমরা গরিব,
স্যার চেয়ারে বহেন,
তাই তাই ওই মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করবে না বাবা।
বহেন স্যার, বহেন বহেন বহেন।
কেন পিতা, গরিব বলে আমাকে স্কুলে ভর্তি করবে না কেন পিতা? গরিবের কি লেখাপড়া করতে মন চায় না?
না, গরিবদের এখানে স্কুলে লেখাপড়া হয় না। ওই মাঠে গিয়ে কাজ করো আর পেট ভরে ভাত খাও, বেরিয়ে যাও এখান থেকে।
যাও কামলা পয়সা খাও গা, তোমরা গরিব মানুষ।
চলো বাবা কাজল।
তাই চলুন পিতা।
দাঁড়াও যুবক। স্যার, আপনি এই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন।
বুঝবে না রেখা, গরিবদের এই স্কুলে লেখাপড়া হয় না।
গরিব হলেও সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে। এই ছেলেটির বেতন ও খরচ আমি আপনাকে দেব।
আচ্ছা যুবক, তোমার নাম কি এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর আমার পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছ, আমি আমি তোমায় আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
টেহা দিবার না পারলে কত আশীর্বাদ আহে।
দেখো বাবা, তুমি থাকো, আমি চলে যাই, চলে যাই।
কাজল, আজ থেকে তোমাকে স্কুলে ভর্তি করা হলো। আগামী কাল থেকে রীতিমতো স্কুলে আসবে। যাও, তোমাদের সকলের ছুটি।
এই আমরা এই পথটা জায়গা নও যাই।
আমরা যাই।